5 august বিক্ষোভকারীরা ঢাকায় হাসিনার বাসভবন অভিমুখে অগ্রসর হলে বাংলাদেশের একটি সামরিক উড়োজাহাজে করে ভারতের গাজিয়াবাদের কাছে ভারতীয় বিমান বাহিনীর একটি ঘাঁটিতে পৌঁছান হাসিনা। নরেন্দ্র মোদির সরকার তখন থেকে নিশ্চিত করেন যে হাসিনা ভারতে আছেন। এর চেয়ে বেশি কিছু বলতে তারা অস্বীকৃতি জানিয়ে আসছেন। তবে বিষয়টি নিয়ে মানুষের আলোচনা থেমে নেই। ক্ষমতাচ্যুত শক্তিশালী এই নারীনেত্রী ভারত সরকারের একটি নিরাপদ আবাসস্থল সেফ হাউজে আছেন। গত ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লিভিত্তিক আঞ্চলিক পরিচালকের দায়িত্ব নেওয়া মেয়ে সাইমা ওয়াজেদের সঙ্গে থাকছেন। বিভিন্ন সূত্র বলছে, তাকে তার সঙ্গীদের সঙ্গে ভারতের রাজধানী নয়াদিল্লির অন্যতম সেরা পার্ক লোধি গার্ডেনে ঘুরে বেড়াতে দেখা গেছে। বিশ্লেষকেরা বলছেন, ভারতে হাসিনার অবস্থানে যে সংবেদনশীলতা, তার অর্থ হলো সতর্কতার একটি চাদর আপাতত তার অবস্থানকে ঘিরে থাকতে পারে এবং এই সংক্রান্ত পরিকল্পনা নয়াদিল্লিরই করা। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব শিবশঙ্কর মেনন বলেন, এগুলো ঘনিষ্ঠতার সমস্যা। আর যখন আমাদের প্রতিবেশীদের প্রসঙ্গ আসে, তখন বিষয়গুলো সংবেদনশীল হয়। আমরা বিশ্বের অন্য প্রান্তের দেশগুলোর সঙ্গে যেভাবে কাজ করি, এটা তেমন নয়।